আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, নতুন একটি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের হচ্ছে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এর আংশিক ভগ্নাংশে প্রকাশ করা অঙ্কটি সলভ করব। সব থেকে ইম্পর্টেন্ট এবং অপেক্ষাকৃত জটিল অঙ্ক, তবে সহজ, বিষয়টা বুঝে নিও। আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। আংশিক ভগ্নাংশে যেহেতু প্রকাশ করতে বলছে, দেখো এটা এই এক্স প্লাস ওয়ান, এখানে দুটি মান দেওয়া দেওয়া আছে, এখানে কিন্তু একটু জটিল। আবার বলি, এখানে সব থেকে জটিল অঙ্কটা দিয়ে দেওয়া আছে। দেখো এখানে স্কোয়ারের উপরে স্কোয়ার, মানে এখানে একটি স্কোয়ার দেওয়া আছে, তার উপরে প্রশ্ন, এখানে একটি স্কোয়ার, এখানে একটি স্কোয়ার, অর্থাৎ এখানে তিনটি নিয়ম এট এ টাইম অ্যাপ্লাই হবে। কি নিয়মটা দেখো বলছে, যদি কিউ এক্স এর, লক্ষ্য করো, যদি কিউ এক্স, আমরা জানি এই দেখো কিউ এক্স মানে হচ্ছে আমার এই হর আর পি এক্স হচ্ছে লব। আগে বিষয়টা বুঝে নিও। এই কিউ এক্স এর একঘাত এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে। দেখো এখানে এই দ্বিঘাত উৎপাদক আছে, একঘাত এবং দ্বিঘাত দুইটাই, কারণ এখানে এই নর্মাল হলে আমি দিতে পারি এক্স মাইনাস ওয়ান, এই এক্স মাইনাস ওয়ান। আশা করি এতটুকু বুঝছো। এবার আমরা সূত্রটা জেনে নেই কনফার্মলি পাবে। তবে উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি না হয়, উৎপাদক সমূহ পুনরাবৃত্তি না হয় মানে সেম না, হ্যাঁ, তখন কিউ এক্স এর একঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে ধ্রুবক, লবে ধ্রুবক এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি ধরতে হবে। অর্থাৎ দেখো এই যে এখানে আমার এই যে একটি দেওয়া আছে, এই অংশটা দেখে নাও, এক্স স্কোয়ার, এটার জন্য এই দেখো এ বাই এক্স ধরতে হবে, প্লাস আবার স্কোয়ার আছে, তার জন্য এই বি বাই দিয়ে A minus B by one whole square ধরতে হবে। আসলে বুঝতেই পারছো আংশিক ভগ্নাংশ সেটাই নিয়ম। আবার এখানে দেখো এখানে আছে এই আবার স্কোয়ার দিয়ে দেওয়া আছে, এর মানে হচ্ছে এই ভিতরে একটি স্কোয়ার আছে, এরকম যদি মান থাকে ভিতরে স্কোয়ার, অর্থাৎ উৎপাদকের ভিতরে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এমন থাকে, হোল না কিন্তু আলাদা স্কোয়ার, এর জন্য এটা সূত্র হয়, এটা হচ্ছে তোমার যেটা পরবর্তীতে রাশি সি এক্স প্লাস ডি, একটা কনস্ট্যান্ট আর ভেরিয়েবল। তাহলে আমরা এখন এই যে কাজটা আমরা সলভ করব, আশা করি তোমরা এটা বুঝবে। এই অংশটা কিন্তু মেইন ধরতে হবে, অর্থাৎ এই স্কোয়ার এর জন্য আমি এই দুটি মান নিলাম, এই একটি মান এবং এই আরেকটি মান। আশা করি এটা বুঝতে পারছো। এবার কিন্তু ইম্পর্টেন্ট এই অংশটার জন্য মান নেব। দেখো স্কোয়ার জন্য এই স্কোয়ার প্লাস ওয়ান, এই যে নিচের অংশটা দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তার জন্য দেখো সি এক্স প্লাস ডি ধরতে হবে। আবার যেহেতু এইটাই সেম, তার উপরে স্কোয়ার আছে, আবার ধরতে হবে ই এক্স প্লাস এফ। যেমন এখানে স্কোয়ারের জন্য একবার নর্মাল উৎপাদক ধরলাম, পরে স্কোয়ার ধরলাম, এখন নর্মাল উৎপাদক ধরবো, তারপরে হোল স্কোয়ার ধরবো। বাট এটা কিন্তু এই এখানে স্কোয়ার আছে, এর জন্য সি এক্স প্লাস ডি, এখানে ই এক্স প্লাস এফ, যে আমরা এই তিন নাম্বার রুলস থেকে পাই। আশা করি তোমরা এটা তোমাদের বইয়ে দিয়ে দেওয়া আছে, তোমরা চেক করলেই পাবে, অথবা ডিসক্রিপশন বক্সে দেখবে আমাদের সবগুলো ভিডিও ক্লিয়ার করে দিয়ে দেওয়া আছে।
এবার এইটাকে আংশিক ভগ্নাংশের রূপ কমপ্লিট করলাম, it's okay. But এখানে আমার এ এর মান, বি এর মান, সি এর মান, ডি এর মান, ই এর মান, এফ এর মান, এই ছয়টা মান নির্ণয় করতে হবে। তো এই ছয়টা মান নির্ণয় করার জন্য যে কাজটা আমাকে করতে হবে, এটা হচ্ছে এক নং এর উভয় পক্ষে, এইটা এক নং এর উভয় পক্ষে এই যে মানটা দিয়ে দেওয়া আছে, দেখো এই মানটা কত, x square x minus one whole square, আর এই মানটা কত, এই x square plus one whole square, এটা দ্বারা উভয় পক্ষকে আমি গুণ করব। এই পক্ষকে গুণ করব, এই পক্ষকে গুণ করবো। আমার পক্ষ আছে এক, এক দুই তিন চার পাঁচ, পাঁচ জায়গায় গুণ করতে হবে। আসলে আমরা গুণ করে দেখি, একটু কঠিন হতে পারে বাট মনোযোগ দিলে বুঝবে। তাহলে এ দেখো এটার সাথে যদি আমি গুণ করি এই অংশটা, এটা যদি গুণ করি, দেখো এই অংশটা এই অংশটা সেম, কাটাকাটি করলে চলে যায়, তাহলে উপরে শুধু এই অংশটাই থাকে। আশা করি বুঝছো। তাহলে দেখো এই কোশ্চেনটা কিন্তু সেম, এটার সাথে গুণ করব, এটার সাথে গুণ করলে কি হচ্ছে দেখো এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান কাটা যায়, থাকতেছে একটা শুধু এক্স মাইনাস ওয়ান। তাহলে কি থাকবে, এর সাথে গুণ থাকবে এক্স মাইনাস ওয়ান আর এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, অর্থাৎ এর সাথে থাকবে x minus one x square plus one এই হোল স্কোয়ার। আশা করি এর অংশটা তোমরা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তো প্রবলেম মনে হলে ভিডিওটা দেখে নিবে। এবার দেখো এই বি এর অংশ, দেখো বি এর অংশের দেখো এই অংশটা আর এই অংশটা কিন্তু সেম, গুণ যেহেতু করি তার সাথে গুণ দিয়ে এই মানটা হবে, এই দুইটা কাটা যায় কারণ এটা উপরে থাকবে। আর এখানে বি এর সাথে থাকতেছে কত, এই এখানে দেখো এই অংশটা কিন্তু আমার রয়ে গেছে, তাই এখানে এই x square plus one whole square এটা দ্বারা গুণ করব। তারপর এই প্লাসের প্লাস, এবার দেখো সি এক্স প্লাস ডি, তার সাথে সেম ঘটনা, সি এক্স প্লাস ডি থাকবে, সি এক্স প্লাস ডি এর সাথে কি থাকবে, এই মানটা হুবহু থেকে যাবে, এই মানটা হুবহু থেকে যাবে এটা, আর এখানের একটা চলে যাবে, মাত্র জাস্ট একটা মান থাকবে। আচ্ছা তোমরা এটা বুঝতে পারছো, এটা না বলে তেমন কিছুই নেই। এবার দেখো এই প্লাস এই অংশটা দেখো এই ই এক্স প্লাস সি, তার সাথে দেখো এই অংশটা হুবহু এটা সেটা কাটা চলে যায়, থাকতেছে শুধু মানতে হোল স্কোয়ারটা, দেখো এই হোল স্কোয়ারটা এখানে লিখলাম। আশা করি এতটুকু বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, এক নাম্বার। এবার এইটাকে দুই নং দিয়ে দিবা। এবার হচ্ছে আমার মূল কাজ, এটাকে আমরা ভাঙবো। কিভাবে ভাঙবো, এটা দেখো হোল স্কোয়ার সূত্র, এটাকে a square plus two a b plus b square তৈরি করব। বি স্কোয়ার তৈরি করলে এটা হয় a square plus two b plus b square whole square কারণে এই সূত্রটা হয়। আর এই অংশটা কিন্তু এখানে এই রয়ে গেল। আশা করি এই এর অংশটা বুঝতে পারছো। এবার আমরা কাজ করব বি এর অংশটা। তা দেখো বি এর সাথে কাজ করলে সেম ঘটনা হয়, এই বি আছে এটাই হোল স্কোয়ার সূত্র করলে x to the power four plus two, অর্থাৎ a plus b whole square সূত্র করলে আমার এই কোশ্চেনটা হয়। আশা করি বুঝছো। এবার দেখো এই সি এর সাথে সি এক্স প্লাস ডি রয়ে গেল, এই সূত্রটাকে যদি আমি ভাঙাই এটা এমন হয়, এটাও a square minus two a b plus b square R plus এই অংশটা এখানে রয়ে গেল।
এবার দেখো এই ই এক্স এখানে রয়ে গেল, ই এটা হুব রয়ে গেল, আর এটা সূত্র আছে, সূত্র বাঙালি এটা হয় x square minus two A B plus B square এই সূত্র। আশা করি তোমরা এই A plus minus B whole square দিয়ে এই অংশটা আমরা এখানে সলভ করেছি, এবার এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এবার আসো তারপর লাইনে কি করব, এই এক্স দিয়ে এটাকে একবার গুণ, এক্স দিয়ে এটা একবার গুণ, এক্স দিয়ে ওয়ানকে একবার গুণ, x to the power five plus কত two x cube minus x, তারপর মাইনাস ওয়ান দিয়ে এভাবে গুণ করে পর্যায়ক্রমে গুণ। এবার আসো বি এর ক্ষেত্রে এই কিছুই করার প্রয়োজন হয় নাই। এই দেখো এই সি এক্স প্লাস ডি, এটা ক্ষেত্রে কিন্তু আমার গুণ গুণের অভাব নেই, অনেকগুলো গুণ করতে। প্রথমে দুইটা গুণ করলাম, এই সি এক্স প্লাস ডি রেখে দিলাম, এই দুইটা গুণ করলাম, এক্স স্কোয়ার দিয়ে এটাকে, এক্স স্কোয়ার দিয়ে ওইটাকে, আবার মাইনাস টু এক্স দিয়ে এটাকে, মাইনাস টু এক্স দিয়ে ওয়ানকে, ওয়ান দিয়ে এই দুইটাকে, তাহলে আমার মানটা কিন্তু এরকম হবে। আশা করি এটা বুঝতেই পারছো। এবার লাস্টে অংশটা আমি সলভ করবো, যে অংশটা কাজ করেছি এই অংশটা আমরা এখানে হুবহু রেখে দেব। তারপর দেখো এই ফাইভ করার পরে এতটুকু আমার কাজ হলো। এখান থেকে ক্যালকুলেশন করে আমার যে কাজ থাকবে, এবার এই অংশগুলো দিয়ে এগুলোকে গুণ করে ফেলবো, এক্স দিয়ে এক্স, এ এক্স সবগুলোকে আমরা গুণ করে একটা ফরম্যাটে আনবো। এই ফরম্যাটটা কি হচ্ছে, এই ফরম্যাট হয়ে যাচ্ছে। দেখো e to the power five. এখন তোমরা যদি মনে করো অঙ্কটা যে দেখবে ক্লিয়ার করে গুণ করবে এই লাইনটার সাথে, তাহলে তোমরা এখানে ভিডিওটি হালকা আটকিয়ে তোমরা দেখবে আর কি এই মানটার সাথে মিলছে কিনা। তো সাথে সাথে বা আটকিয়ে এখান থেকে দেখে নিতে পারো, আমি স্পষ্ট করে লিখেছি। তারপর দেখো এই মানটা এখানে আবার লিখবে, এই পরে এ বি সবগুলো গুণ দিয়ে দেখো প্রত্যেকটা এ বি সি হয়। এবার তোমাদের মূল কাজ থাকবে এইগুলো সবগুলো একসাথে করা, এখান থেকে বি গুলো একসাথে করা, সি গুলো একসাথে করা, এটাই। তো একসাথে করার পর এবার আমি নিব প্রথমে ফাইভ, তারপর নিব x to the power four, তারপরে এক্স কিউব, তারপরে এখানে এক্স স্কোয়ার এক্স, তারপরে খালি মান। এর জন্য যে কাজটি করতে হবে, দেখো এই অংশটাতে এখানে এই এ, দেখো এখানে x to the power a রয়ে গেল এ ফাইভ, এখানে এ ফাইভ আবার খুঁজে নিবা, দেখো ফাইভ এখানে এ সি, দেখো x to the five common নিলে এ প্লাস সি হয়, এবার ফোর কমন নিলে ফোর এখানে একটি আছে, তারপর দেখো এই এখানে একটি ফোর আছে, এই সবগুলো এইভাবে ফোরগুলো কমন নিয়ে নিবা। তারপর দেখো আবার এই two c to the power four আছে, তারপর এখানে এই d to the power four আছে, এই সবগুলো থেকে কমন নিলে এটা হয় মাইনাস এ, দেখো মাইনাস এ এই অংশটা। অনুরূপভাবে এইভাবে এক্স কিউব কমন নিবা, এক্স স্কোয়ার কমন নিবা, এক্স এভাবে কমন নিয়ে এই ফরম্যাটটা হবে। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। তো এই স্ক্রিনে এই কোশ্চেনটাই তোমরা হুবহু রেখে দিবে।
যদি মনে হয় তোমাদের এগুলো প্রবলেম অবশ্যই কমেন্টস করবে। এতটুকু পর্যন্ত আশা করি তোমরা দেখতে পারতেছো। তোমাদের সুবিধার্থে আমি একটু অনেকক্ষণ একটু স্ক্রিনে রাখতেছি, কারণ তোমরা ভুলেও যেতে পারো, এই কারণে তোমাদের ক্যালকুলেশন মিলিয়ে নাও, আমরা এই কোডটা রাখবো। এবার আমরা আসো এই তারপরের কাজ আমরা কি করব। তারপরের কাজটা দেখো, এই এক নংয়ের যে মানটা ছিল এটা আমি এখানে তোমাদেরকে এই যেটা আছে এটা দুই নং সমীকরণটা আমি লিখলাম, আগে থেকে আগে নিয়ে নিলাম। এবার দেখো এই এক নং এ আমি এক্স এর মান সরি দুই নং এ এক্স এর মান ওয়ান বসাবো। ওয়ান বসালে আমার মেইন কাজ থাকবে হয় এ বি সি একটা মান তৈরি করা, যেই কোনো সমীকরণে যেই কোনোভাবে করতে পারি। তাহলে আমরা দুই নং সমীকরণ এক্স ইকুয়াল টু ওয়ান বসালে দেখো উভয় পক্ষ ওয়ান বসালাম, বসানোর পরে ক্যালকুলেশন করার পর দেখো লাস্টে আমার মান বের হয়েছে বি ইকুয়াল টু হাফ। অর্থাৎ যদি এই যে সমীকরণটা আছে এখানে বসাবা, যেখানে এক্স দেখবা সেখানে ওয়ান বসাবা, তাহলে ওয়ান প্লাস ওয়ান দেখো এটা, তারপরে এক্স মাইনাস ওয়ান এটা হয় জিরো, কারণ মাইনাস মাইনাস ওয়ান হয় জিরো। এইভাবে প্রত্যেকটা মান বসাবা, মান বসানোর পরে মান বসানোর পর তোমার এখানে বি এর মান চলে আসবে, বি এর মান হবে হাফ। যদি কারো বুঝতে প্রবলেম হয় তোমরা এভাবে স্ক্রিনটা থেকে দেখে নেবে, দেখে দেখে একটু আটকাবে বা আটকিয়ে দেখে নেবে বা নিজেরা ক্যালকুলেশন করবে তার সাথে মিল আছে কিনা, জাস্ট ওয়ান। এবার যে কাজটা হবো, আমি এখন এই সমীকরণ যেগুলো আছে আমি সবগুলো একসাথে লিখব। এই ফাইভ ফোর থ্রি জাস্ট আমরা তিন নং সমীকরণ যেটা ছিল এটা নিয়ে আসলাম, কারণ একটু আগে তোমরা ভিডিওতে আমরা তিন নং যে কাজগুলো করছিলাম এই x to the power five, x to the power four, x cube, x square, x এবং কনস্ট্যান্ট মানগুলো আমরা যে আলাদা করছিলাম এই কনস্ট্যান্ট মানগুলো আমরা এখন এই একসাথে লিখলাম। লিখার পরে এই সহগ সমীকৃতি কোথায় করে পাবো, এক্স এর সহগ সমীকৃতি করব। এখন এক্স এর শুধু না, আমরা সবগুলি সহগ সমীকৃতি করব। কিভাবে সহগ সমীকৃতি করব এটা তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো এখানে এই সহগ সমীকৃতি আমরা এমনভাবে সলভ করব, মানে ধ্রুবক সহকারে। যেমন এই যে সমীকরণটা এখানে দেখো, এটা হচ্ছে যেখানে এক্স আছে শুধু এই মানটা নিব এক্স, তারপর এখানে যে এক্স আছে, যেমন এখানে এক্স আছে, এই সহগ সমীকৃতি এক্স এর সহগ এখানে যে বা মানগুলো আছে সহগ সমীকৃতি করলে দেখো এখানে ওয়ান, এক্স এর সাথে আছে মান বলতেই পারি ওয়ান, তাই এখানে ওয়ান, আর এখানে এক্স এর সাথে আছে এই সম্পূর্ণ অংশটা, দেখো এই সম্পূর্ণ অংশটা লিখেছি, এটাকে বলা হয় সহগ সমীকৃতি। এখন আমরা এই তিন নং সমীকরণ হতে সবগুলো মান আমরা সহগ সমীকৃতি করব। X to the power five four three two one তো বুঝতেই আগে দেখিয়েছিলাম, অর্থাৎ এখানে এই এ প্লাস সি, এই ফাইভ হচ্ছে এ প্লাস সি, এখানে x to the power five নাই, তার মানে হচ্ছে জিরো।
দেখো এই তার মানে হচ্ছে জিরো, আমরা এখানে জিরো দিলাম। দেখো এখানে ফাইভের মান আমরা এখানে জিরো দিলাম। তারপর দেখো আমার ছিল ফোর, এই ফোরের জন্য মান হচ্ছে ফোর, এই দেখো এই ফোরের মানটা হচ্ছে minus A B C D, এই minus A B C zero ধরলাম। এভাবে প্রত্যেকটা এক্স কিউবের মান বসালাম, এক্স এর মান বসালাম, কনস্ট্যান্ট মান বসালাম, সবগুলো সহগ সমীকৃত করলাম। তো যদি কেউ না বোঝো তোমরা ভিডিওটি একটু আটকাবে কিভাবে সহগ সমীকরণ, যেমন এক্স যেমন এক্স এর মান শুধু আছে, কনস্ট্যান্ট আছে, কিন্তু আমার এখানে এই ফাইভ নেই, এই পাশে ফাইভ নেই, এক্স টু the পাওয়ার, দেখো আমাদের এই মানগুলো যেটা হচ্ছে এক্স টু the পাওয়ার, এই x to the power five নেই, অর্থাৎ এই যে মান x to the power five নেই, x to the power four নেই, এক্স কিউব নেই, এক্স স্কোয়ার নেই। তো যেগুলো নেই এগুলোতে আমরা এই পাশে জিরো বসিয়ে দিলাম, আর যেগুলো মান আছে তার মান ওয়ান বসিয়ে দিলাম। এবার এবার দেখো এখানে এই যে আমি সমীকরণ দেখিয়েছি, এই এই সমীকরণ থেকে এই চার নং হতে লক্ষ্য করো, এই সরি ছয় নং হতে পাই, এই ছয় নং হতে এই কাজটা আমরা এখানে সলভ করেছি, ছয় নং হতে পাই। এখানে ক্যালকুলেশন করে আমরা ফাইনালি এই একটা সিদ্ধান্ত আছে টু ডি প্লাস ই হয়, এটাকে দিয়েছি আমরা এই দশ নং, আগে ছিল নয় নং। ঠিক অনুরূপভাবে এই আট নং হতে দেখো এই এখানে ছিল আট নং, এই আট নং হতে এই আট নং হচ্ছে এই অংশটা, আট নং তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো, না দেখা তেমন কিছু না দেখা তেমন না বোঝার তেমন কিছু নেই। এই আট নং এর যে মানটা আট নং হতে আমরা সরাসরি এফ এর মান নির্ণয় করে ফেলেছি। তোমরা দেখো এই এ প্লাস সি রইল, প্লাস এখানে two D plus E F এর মান রয়ে গেল। তো আমরা এফ এর এই দেখো এ প্লাস সি তার মান হচ্ছে জিরো এবং টু ডি প্লাস ই তার মান হচ্ছে জিরো। কোথায় নির্ণয় করছি বলতো? দেখো এখানে আমরা এই এই যে অংশটাতে minus two D plus E তার মান জিরো, আর এখান থেকে আমরা নির্ণয় করছি F equal to minus half. এইভাবে মানগুলো বসানোর পরে আমাদের এফ এর মান হচ্ছে এই হাফ। তো এই এখান থেকে পরবর্তীতে আবার নয় নং হতে আমরা ক্যালকুলেশন করে পাই এ মাইনাস ডি। তো এই সবগুলোতে কনভার্ট করার পর আমরা যে কাজটা করব, তো যে কাজটা করব এটা হচ্ছে সর্বশেষে এই সবগুলো মানে একসাথে করে তার মানটা আমরা নির্ণয় করে ফেলব। আশা করি তোমরা বুঝছো যে কিভাবে নির্ণয় করব। তার জন্য এই দেখো এই প্রতিটা মান আমরা এখানে দিয়েছি, এই নাম্বারগুলো দিয়েছি, এই এখানে আবার এই সিরিয়ালে করেছি। এখানে ছিল এই চার নং, পাঁচ নং, ছয় নং, সাত নং, আট নং, নয় নং। এবার আমরা পাঁচ নং হতে এই যে মানগুলো তখন আমরা পেয়েছি এসবগুলো সিরিয়ালে আমরা মান লিখলাম। যেমন মাইনাস এ ডি সি লেখার পরে এই যে মানটা দেওয়া আছে মাইনাস এ প্লাস ডি তার মান হচ্ছে ওয়ান। আমরা এটা তোমরা এই এগারো নং দেখতে পারো। তারপরে প্রত্যেকটা ক্যালকুলেশন করে আমরা এখান থেকে মান নির্ণয় করছি সি এর মান।
তারপর আবার এই দেখো এই পাঁচ নং হতে এই মানটা বসালাম, এই পাঁচ নং দেখো এই পাঁচ নং এসে এই মানটা বসান, এখান থেকে পেলাম এ এর মান। এগারো নং হতে মান বসালে মান চলে আসলো ডি এর মান। আশা করি এটাও বুঝতে পারছো। এইভাবে সবগুলো মান বসানোর পরে আমরা এই পর্যায়ক্রমে সবগুলো ই এর মানও পেলাম। এই সবগুলো মান নিয়ে আমরা এই এক নং সমীকরণ বসাবো। এক নং সমীকরণের কথা নিশ্চয়ই খেয়াল আছে। আমরা এক নং সমীকরণে এটা ছিল এ এর মান, বি এর মান, সি এর মান, ডি এর মান, বসানোর পর এটাই আনসার। মোট কথা হচ্ছে এই এক নং সমীকরণে যে মানটা পেয়েছি এই মান মানগুলো ছিল A B C D E F, এই ছয়টা মান আমরা নির্ণয় করে এখানে বসাবো, যেটা হবে এটাই আমার আংশিক ভগ্নাংশ। তো শিক্ষার্থীরা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, আমি দ্রুত সলভ করিয়েছি কারণ অঙ্কটা অনেক বড়, তোমরাও চেষ্টা করবে বোঝার জন্য, না বুঝলে কমেন্টস করবে, আমরা হয়তোবা আবার ভিডিওটি দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।